আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অথেন্টিক অরিজিনাল গঙ্গার যেটা নাকি হচ্ছে খাদি কটনের কালেকশন, আর এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু হচ্ছে প্রোডাক্ট পাবেন। মেটেরিয়ালসটা কিন্তু থাকবে খাদি কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে প্রায় নয়টা কালার আছে, তো যারা নিবেন কালার সেটিং আছে এটার, এটা হচ্ছে সিঙ্গেল পিস, এটা আপনারা চার পিস নিতে পারবেন, ছয় পিস নিতে পারবেন। এরকম সেট ধরে যারা হচ্ছে মিনিমাম চার পিস নেবেন, যে দুইটা কালার আছে সেটিং করে সে মানে এরকম সেটিং কালার ধরে ধরে নিতে হবে, তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। আর সাথে এটা আপনারা এক্সট্রা যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। মিনিমাম হচ্ছে চার পিস পাঁচ পিস নিলে আপনারা হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা ভিডিও থেকে খুচরা এক পিস দুই পিস নিতে চান আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন অনলাইন পেজে বিভিন্ন প্রাইসে আপনারা পেয়ে থাকেন। আর অথেন্টিক অথেন্টিক অরিজিনালটা কিন্তু দেখা গেছে কি আপনারা হচ্ছে অনেক পেজে কিন্তু হাই প্রাইসে সেল করে। সো আমরা আপনাদের জন্য কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিব। আর এটা কিন্তু হচ্ছে খাদি কটনের মধ্যে কিন্তু থাকবে, একদম অথেন্টিক অরিজিনাল গঙ্গা কিন্তু হচ্ছে থ্রি পিসের কালেকশন। আর এই উন্নাটা দেখেন কত সুন্দর একটা সফট কোয়ালিটির উন্না পাবেন, জাস্ট নামাজি দুপাট্টা থাকবে। প্রিন্টের মধ্যে যারা ডিফারেন্ট কিছু চান আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার খুব সুন্দর হবে, একদম নামাজি দুপাট্টা পাবেন। আর এই যে দুপাট্টাটা, এটা কিন্তু হচ্ছে মলমল কটনের মধ্যে কিন্তু দুপাট্টাটা রয়েছে, একদম সুতির মধ্যে ডিফারেন্ট একটা কালেকশন। সো যারা অর্ডার করবেন ভিডিও থেকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু হচ্ছে imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু মিনিমাম চার পাঁচ পিস নিতে হবে, তা ছাড়া কিন্তু হচ্ছে হবে না। আর সেটিংটা কিন্তু আপনারা মেনটেন করবেন, যে এই যে দেখেন এটার কালার থাকবে দুইটা, আমি দুইটা কালার দেখাচ্ছি। এরকম যে ডিজাইনটা নেবেন, যারা পাইকারির জন্য নেবেন, যে ডিজাইনটা নেবেন এটার দুইটা কালার সহ এরকম করে চার পিস মিনিমাম নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা কিন্তু প্যান্টের যে কাপড়টা একদম কটন মেটেরিয়ালসের মধ্যে, যেটা নাকি একদমই অথেন্টিক একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, অনেক নাইস কম্বিনেশন কিন্তু থাকবে। আর অথেন্টিক অরিজিনাল গঙ্গা প্রিন্ট যারা খুঁজেন, আর ফেব্রিকটা থাকবে কিন্তু হচ্ছে খাদি কটনের মধ্যে, খুবই সুন্দর খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন অনেক সুন্দর, একদম যেটাকে বলে ভদ্র কালার বা হচ্ছে পোলাইট যে কালারগুলো, এই পোলাইট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে প্রতিটা ডিজাইন। এই যে দেখেন আমরা আরেকটা প্রিন্টে চলে গেলাম, খুব সুন্দর প্রত্যেকটা প্রিন্ট চার্ট জাস্ট চোখে লাগার মতো, মানে চোখ জোড়ানো কম্বিনেশনে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে উন্না। উন্নার ফিনিশিংগুলো এত সুন্দর, মানে মলমল কটন মানে মলমল কটন, আর হিউজ বড়, যেটা নাকি হচ্ছে নামাজি দুপাট্টা, এরকম একটা দুপাট্টা পাবেন। জাস্ট দেখার মতো একটা কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি ডান করতে হবে। তো আমরা কিন্তু আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন দেখেন, এটার কালার কম্বিনেশন থাকবে দুইটা। এই যে দেখেন কামিজটা থাকবে এরকম অল ওভার, আর প্রিন্টগুলো কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, যেগুলোকে মানে আপনার গতানুগতিক এসব প্রিন্ট কিন্তু চোখে পড়বে না, এরকম কালার কম্বিনেশন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এ হচ্ছে উন্না, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর যে উন্নাটা আছে না, উন্না ফেব্রিকটা হাতে নিলে বুঝতে পারবেন কত আরামদায়ক একটা মেটেরিয়ালস। আর এগুলো শীত গরম বারো মাস পরতে পারবেন, মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। তো এটারও কালার থাকছে দুইটা। এই যে দেখেন এটা আরেকটা কালার, খুব সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্টগুলো করা আছে, জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন প্রিন্ট চার্টটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেব। যেই কালার কম্বিনেশনগুলো পছন্দ হবে আপনারা কিন্তু অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি করে ফেলবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, যারা চার পিসের কম নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে খুচরা হোলসেলে নেবেন, মিনিমাম হচ্ছে সেট ধরে চার পিস, তারা কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবে। একদমই কিন্তু অথেন্টিক অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় দ্রুত পারচেস করে ফেলুন। এই যে দেখেন, যারা অথেন্টিক প্রিন্টের একটু ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। তো এটারও কালার থাকছে দুইটা। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, মানে চোখ জোড়ানো। এই যে দেখেন, এটা একটা হালকা পোলাইট পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলোতে যদি আপনি একটু লেস ওয়ার্ক করে নেন, সাথে কিন্তু প্রত্যেকটাতে ম্যাক্সিমামটাতেই কিন্তু হচ্ছে আপনার প্যানেল আছে। সো প্যানেলটা দিয়ে ডিজাইন করবেন, আর চেষ্টা করবেন হচ্ছে একটু লেস ওয়ার্ক করে নেওয়ার জন্য। সো লেস ওয়ার্ক করলে একটু ডিফারেন্ট ডিজাইন করে নিলে আপনার কিন্তু ডিজাইনগুলো আলাদা এবং একটা চমৎকার আউটপুট পাবেন, মানে একদমই একটা বুটিক কালেকশনের মধ্যে হয়ে যাবে। আর এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি কটনের, মানে একদমই যেটা নাকি হচ্ছে খাদি কটন, এই খাদি কটনের কিন্তু হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। তো আমরা কিন্তু লাস্ট দুটি কালারে চলে আসছি। এই যে দেখেন, এটা একটা কালার খুব সুন্দর, প্রাইসটা থাকছে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস অনেক নাইস, অনেক সুন্দর করে কিন্তু হচ্ছে করা আছে। প্রিন্টগুলো, ড্রেসগুলো জাস্ট চোখ জোড়ানো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। তো আমরা কিন্তু একদম লাস্ট প্রিন্টে চলে আসছি। এই যে দেখেন আজকের ভিডিও লাস্ট কালার, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, কোনো ডিজাইন বাদ দেওয়ার মতো না। আর যারা বিজনেস পারপাসে নেবেন, আমি বলবো এতটুকু যে অবশ্যই আপনারা ভিডিওর এখানে প্রায় নয়টা কালার, নয়টা কালারই কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর আসে না, খুব মানে কম কোয়ান্টিটিতে প্রোডাক্টটা আসে। সো অবশ্য দ্রুত অর্ডার করে ফেলবেন। খুচরা মূল্য থাকছে চব্বিশশো পঞ্চাশ। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।